আসসালামু আলাইকুম সবাইকে। SSC ছাব্বিশ ব্যাচ, যাদের হোপসো আমাদের ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ বোর্ড পরীক্ষা হয়ে যাওয়ার যথেষ্ট পসিবিলিটি আছে, কোনো প্রকার যদি আনস্টেবিলিটি না ঘটে তাহলে। তো তোমাদের একটা টাইম লাইন একেবারে খুব ফিক্সড দেখতেই পাচ্ছ যে তোমার Pre-Test হবে সামনের মাসে সেপ্টেম্বর থেকে, তারপরে আসবে হচ্ছে তোমার টেস্ট নভেম্বর মাসে, আর তারপরে তোমার আলটিমেটলি অ্যাপিয়ার হইতে হবে বোর্ড পরীক্ষাতে। মধ্যখানে আবার অনেক স্কুল বা থেকে ভাই দেখা যায় মডেল টেস্টও টুকটাক একটা করে নেয়।
হুম হ্যাঁ,
তো যাই হোক, এখন এই টাইম লাইনের ভিতরে আসলে তোমার কোন সময় কতটুকু শেষ করা দরকার তোমার পড়াশোনা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে আমাদের শ্রদ্ধেয় আনাস ভাইয়ের কাছ থেকে উনি আসলে কিরকম ভাবে শেষ করছিলেন,
কতটুকু শেষ করা উচিত এখান থেকেই কোশ্চেনটা আসে যে তোর সিলেবাস শেষ হয়েছে, ঠিক আছে?
সিলেবাস শেষ হয়েছে
হ্যাঁ, সো আমি বলি একটা খুব কনসার্নিং জিনিস তোমাদের ছাব্বিশ ব্যাচের জন্য লক্ষ্য করতেছি। দেখো, তোমাদের সেপ্টেম্বরে হচ্ছে Pre-Test, প্রি টেস্টে ফুল বই আসতেছে না, নভেম্বরে হচ্ছে টেস্ট অ্যাপ্রক্সিমেট, টেস্টে ফুল বই আসতেছে, তার মানে তোমাকে নভেম্বরের মধ্যে ফুল বই শেষ করতে হবে।
আসতেছে
এখন তোমাদের মধ্যে অনেকে এখনই বা আর কয়েক মাস পরে রিভিশন শুরু করতে যাচ্ছ। দেখো, রিভিশন কাকে বলে? রিভিশন যে একবার পড়ছি আমি, আরেকবার রিভাইজ করতেছি আমি।
ভিশন,
তুমি একটা বুকে হাত রাখে সত্য কথা বলো তো, তোমার কি পুরা বই একবার পড়া হয়েছে? তোমার কি সিলেবাস শেষ হয়েছে? না, কখনোই না।
ম্যাক্সিমাম মানুষজনের উত্তর হচ্ছে না।
তোমার হার্ডলি চার পাঁচটা চ্যাপ্টার হয়েছে ভাই, এবং সামনে আগামী টানে পড়লেও তোমার আট নয়টা চ্যাপ্টার যাবে। টেস্টের আগে নব্বই পার্সেন্ট স্টুডেন্টই তোমরা ফুল সিলেবাস পড়ে যায় টেস্ট পরীক্ষা দিবা না।
মানলাম ওদের শর্ট সিলেবাস, বাট স্টিল তো বছরও তো এক বছর পাইছে।
হ্যাঁ, তুমি মানে তুমি টাইনা টুইনা পাস করবা বা টাইনা টুইনা যতটুকু শেষ হবে, তোমার টেস্টের পরেও যে তোমার ফুল বই একদম আয়ত্তে চলে আসছে এমন তো হবে না। সো তোমার প্রথম টার্গেট থাকা উচিত যে সিলেবাসটা শেষ করা মরিয়া হয়ে, পাগল হয়ে। এই জন্য আমরা এখন পর্যন্ত রিভিশন প্রোগ্রামের নাম মুখেও আনি নাই। দেখো, নভেম্বরে যদি টেস্ট পরীক্ষা হয় তাহলে ডিসেম্বর আর জানুয়ারি হলো রিভাইসের টাইম, ফেব্রুয়ারিতে পরীক্ষা। বা ডিসেম্বরে রিভাইজ করব, জানুয়ারিতে ফাইনাল মডেল টেস্ট দিব, ফেব্রুয়ারিতে দিব পরীক্ষা। This should be the process. তোমরা এই এইচএসসির ভূতটা তোমাদের মধ্যে ধরলো কেন আমি বুঝলাম না। এইচএসসির পোলাপান অনেকে আছে, চব্বিশ ব্যাচ যেমন ছিল, সর্বাধিক গালি দিয়েছিলাম ওদেরকে নিয়ে। এই ভিডিওটা ওদেরকে নিয়ে বানানো যে ওরা এইচএসসি পরীক্ষা নয় মাস আগে রিভিশন দিতে। আরে ভাই, নয় মাস আগে রিভিশন মানে নয় মাস আগে না সিলেবাস শেষ করবো না, সেকেন্ড ইয়ারের পড়া না, সেকেন্ড ইয়ারের পড়া বাদ দিয়ে আমি এইচএসসি রিভিশন দিচ্ছি, তাহলে আমার প্রি অ্যাডমিশন পড়া গেল কই, টেস্ট পেপার সলভিং গেল কই, কিছু নাই, আমি দিচ্ছি রিভিশন।
রিভিশন রিভিশন দেবে,
সো তোমরা এই ভুলগুলো করো না। এখন প্রি টেস্টের আগে মূল যেটা করবা যে প্রি টেস্টের সিলেবাসটাতে ফোকাস দাও হান্ড্রেড পার্সেন্ট। বিগত বছরের টেস্ট পেপার সলভ করো, ওখানেই প্রি টেস্ট থেকে কোশ্চেন করবে। এসএসসি সাজেশন যাদের কাছে আছে, যারা একাডেমিক প্রোগ্রামে আসো, আমাদের মাস্টার বুকে বেশ কিছু করে আমরা সৃজনশীল দিছি, আমরা ক্লাসে যে সৃজনশীলগুলো নিছি এগুলো কিন্তু টেস্ট পেপার থেকে পিক করা। সো এই সৃজনশীলগুলো করে যাও, প্রি টেস্টটা ভালো মতো দাও, তারপরে মরিয়া হয়ে টার্গেট রাখো যে নভেম্বরের আগে যাতে তোমার হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যায়।
সিলেবাসটা কমপ্লিট
মানে টেস্টে তুমি বসবা, তোমার একটি চ্যাপ্টার বাকি নেই, একটি ম্যাথ করা বাকি নেই, সব ডান সব সাবজেক্টের। দেন নভেম্বরের পরে আমরা একদম একটা পাগলা টানা মারা রিভিশন প্রোগ্রাম লঞ্চ করব এবং যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে আছো তারা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট পাওয়া, ঠিক আছে? আমরা কিন্তু বাকিদের মতো এরকম অ্যাবসার্ড কোনো ফি তোমাদের রাখি নাই, রাখবো না। এবং তুমি যে জায়গায় পড়ো তোমার হালকেনস্টাইনে আসতে হবে, তুমি যদি আমাদেরকে ফলো করে থাকো। বাংলাদেশে আমাদের মতো কেউ কমন ফেলাইতে পারে না, না কোর্স থেকে না বই থেকে, ঠিক আছে? সো এটা হলো আমার তরফ থেকে টাইমলাইন। সেপ্টেম্বরে প্রি টেস্ট, নভেম্বরের মধ্যে সিলেবাস শেষ, নভেম্বরে টেস্ট দিব, ডিসেম্বরে আমরা হলো রিভাইজ শুরু করব, জানুয়ারিতে ফাইনাল মডেল টেস্ট দিব, ফেব্রুয়ারিতে এসএসসি এক্সাম দিব।
এক্সামে বসবো।
এই হলো।
এক্স্যাক্টলি,
আমি ওকে বলার স্পেসই দিলাম না, কারণ আমি চাইতেছি যে ভিডিওটা যতটা শর্ট হওয়া যায়। সো
কারণ আমি অ্যাজ ইউজুয়াল আমি কথা বলতে থাকলে অন্য কেউ কথা বলে না, ঠিক আছে?
ও এটা বলেই ও ও বলেই গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, সবাই একাডেমিক প্রোগ্রামে এনরোল করো ডেসক্রিপশন বক্স থেকে।
<laughs> এটাই হচ্ছে কথা মেইনলি। সো যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ, আর বইটই কিনতে চাইলে এখানেই পাবা। টাটা।
আল্লাহ হাফেজ।